কচুর লতি করবো, তাই চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার বাটিতে তুলে নেবো। এই যে কচুর লতি সেদ্ধ করে রেখেছি কুকারে করে, একটু বেশি সিদ্ধ করেছি কারণ কি বাবা খাবে তো। এখনও চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার একটু তেলের মধ্যে শুকনো লঙ্কা, একটু কালো জিরে হাতে ঘষে দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, লাল লাল করে। লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটাকে। দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে, এখনও ভাজতে হবে। পেঁয়াজটা পুরো ভাজা হয়ে গেলে এই যে হলুদ দিয়ে দিলাম। এবার একটু সামান্য পরিমাণ মতো যতটা দরকার হলুদ দিয়ে দিলাম। আবার একটু নেড়ে নেড়ে দিলাম। ভালো করে ভাজতে হবে। এবার সেদ্ধ করা কচুটা দিয়ে দিলাম ওর মধ্যে, একটু চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে নেড়ে নিলাম বন্ধুরা। ভালো করে এটা ভালো করে নাড়তে হবে, খেতে অসাধারণ হয়। আমার এটা একটু নরম করেছি, অনেকে একটু ডাঁটা ডাঁটা মতো রাখে, কিন্তু আমি নরম করেছি। এবার এর মধ্যে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। ভালো করে এটাকে নাড়তে হবে। সব মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম দিয়ে এটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়তে হবে। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আবারও খানিকক্ষণ নাড়তে হবে। ভালো করে না নাড়লে এটা তলায় ধরে যাবে, কন্টিনিউ এটাকে নাড়তে হবে। দেখুন বন্ধুরা, আমার কচু শাক, চিংড়ি মাছ দিয়ে কচু শাকটা হয়ে গেছে, আর একটু হবে।
আর একটু শুকনো শুকনো আবার নাড়িয়ে দিলাম একটু, নাহলে তলায় ধরে যাবে। একটা কাঁচা লঙ্কা ফেলে দিলাম, এর একটা গন্ধ হবে। আবার একটু নাড়িয়ে দিলাম। কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, মানে মিক্সিতে সর্ষের সাথে পেস্ট করে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আমার এটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার কচু শাক চিংড়ি মাছ দিয়ে তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে রইবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন। নমস্কার।